দুদিনের শরীর খারাপে মুখ চোখের কি অবস্থা হয়েছে দেখেছো? মুখটা একদম ছোট্ট হয়ে গেছে। এমনি আমার ছোট মুখ, তার মধ্যে আরও ছোট হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? সকাল 10টা 10 মতো বাজে, এখন গিয়ে ব্লগটা শুরু করলাম। আমার কিছু খাওয়া দাওয়া হয়নি, খেয়েছি বলতে ওই সকালবেলায় কর্নফ্লেক্স খেয়েছি, কিন্তু ভাতটা তো এখনও খাওয়া হয়নি, কারণ ভাত রান্না করিনি। শুধু ছেলের জন্য প্রেশার কুকারে ভাত ডালটা বসিয়ে দিয়েছিলাম, তো সেটা ওকে খাইয়ে দিয়েছি। এখন স্নান করাবো না, কারণ হচ্ছে শীতকালে না এত তাড়াতাড়ি স্নান করাই না, অন্তত 11:30 12টার দিকে গিয়ে আমি স্নান করাই, বুঝলে। ওর বাবা গেছে কাজে সকালে, আসুক, এসে হচ্ছে মাংস আনবে বললো। এই তো শুক্রবার, আবার নাকি দুপুরে খেলতে যাবে, জানি না কখন কি করবে। আমার রান্না করতেও ইচ্ছে করছে না, এবারে বলেই যাচ্ছে যে মাংস নিয়ে যাব, মাংস রান্না করবা, দেখি কি নিয়ে আসে। আর প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে তো, জ্বরটা কালকে আসেনি, কিন্তু ওই ঠান্ডা লাগাতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, গলা খুসখুস, গলা ব্যথা। রোদেই বসে রয়েছি, ওই জন্য গায়ে সোয়েটার টোয়েটার কিছু নেই, দেখতেই পাচ্ছ। ভালো লাগছে না, মাথাটাতে এত যন্ত্রণা। আর তার মধ্যে সকাল থেকে, মানে কালকে তো এক জায়গায় কীর্তন হয়েছে, আবার পাশের বাড়িতে এক জায়গায় কীর্তন, এবার সকালবেলায় সেই মাইক বাজাচ্ছে, কাল রাত থেকেই বাজাচ্ছিল, সে এত আওয়াজ, এত আওয়াজ, সে আওয়াজে আরও আমার মাথা যন্ত্রণা করছিল। তো যথারীতি এখন বন্ধ হয়েছে বলে ভাবলাম যে চলো ব্লগটা শুরু করে দিই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখি ওর বাবা কখন আসে, কি নিয়ে আসে। টুকটাক যেটুকু পারি কষ্ট করে হলেও ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কারণ তোমরা অনেকে ওয়েট করে থাকো আমাদের ব্লগের জন্য, আমাদের সোনা বাবাকে দেখার জন্য, তাই তো? ওই যে আসছে, আবার মনে হয় গাছ এনেছে। গাছ এনেছো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম।
গাছ এনেছো? কি গাছ?
আর মহারানীর কথা জিজ্ঞেস করলাম, দাদার কাছে মহারানী আছে, ঠিক আছে, বলছে মহারানীর চারা স্টার্টিং 250 টাকার থেকে।
হ্যাঁ, আচ্ছা,
আমি একটা গাছ এনে রেখেছি, এইসব অনেক কস্টলি তো, আর আমি মানে খুচরো বিক্রি করি না নার্সারিতে।
নার্সারিতেই গেছিলে?
এই যে ওই সামনে জ্যোতিদিকে কমেন্ট করেছিলাম না, তাই বলছি কি যে জ্যোতিদিকে আমি ফেসবুকে কমেন্ট করেছিলাম যে হচ্ছে আমার এক জ্যোতিদি, এই যে এইখানে বাড়ি, শিলাদির সাথে ঘুরে, তা আমি হচ্ছে কমেন্ট করেছিলাম যে দিদিভাই আছে গাছ, বললো এগুলো আছে, দাম কত?
হ্যাঁ হ্যাঁ। কাকে কাকে? আচ্ছা আচ্ছা।
বললো 100 টাকা করে।
কেন, উনারও নার্সারি আছে নাকি?
ওনাদের নার্সারি তো, নিজের নার্সারি ওনাদের, হ্যাঁ ওদের নিজস্ব নার্সারি।
জ্যোতিদের?
এই যে 100 টাকা দিয়ে নিয়ে গেলাম অ্যাডেনিয়াম গাছ এটা।
এটা কি হয়, কি ফুল? ও
এগুলো ছাদ বাগানে এই সমস্ত গাছই রাখে। বললো তুমি ছাদ বাগানে ওই কিছু জবার ভ্যারাইটি রাখতে পারো, আর মহারানী কিছু ভ্যারাইটি রাখবা, ছাদ বাগানের শোভাবর্ধন এইগুলোই করে।
ও,
বলে বছরে দুবার তিনবার করে ফুল দেবে। আর এর গ্রোথ খুব কম, মানে খুব বাড়ে কম। আর এ কেটে কেটে এগুলো কেটে কেটে ওই ছোটো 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 টুকরো লাগিয়ে লাগিয়ে অনেক রকম ভ্যারাইটির ফুল করে, হেভি লাগে দেখতে, আর ফুল সহজে নষ্ট হয় না এগুলো।
আর কি মাংস এনেছো?
মাংস এনেছে, পরোটা এনেছি।
ভালো আছো কাকা?
হ্যাঁ, চলে যাবে।
চলো খাবার বেড়ে নিয়েছি সকালের জন্য। এখানে রয়েছে পরোটা, এখানে তরকারি, আর এখানে রয়েছে মিষ্টি। এটা হচ্ছে পাশের বাড়ির দিদি দিয়ে গেল। তো এখন দুটো খাবো আর দুটো রেখে দেবো দুপুরবেলার জন্য। আর একটার মধ্যেই বেড়ে নিলাম, আর থালা বাড়ালাম না। এটার মধ্যে আমরা দুজন মিলে এখন সকালের খাবারটা খেয়ে নেব, কারণ কিছু রান্না করার মতন আমার ইচ্ছে করছে না। মানে দুপুরের রান্নাটাও যদি আমায় না করতে হতো খুব ভালো হতো, কারণ আমার শরীর দিচ্ছে না, বিশ্বাস করো, মানে এনার্জি পাচ্ছি না। তাও মাংস নিয়ে এসছে, ও বললো তুমি সমস্ত কিছু গুছিয়ে দিও, আমি রান্না করব। তো দেখা যাক কি করে, ও তো আবার খেলতে যাবে বলছে। চলো খেয়ে নিই। আচ্ছা চলো এবার আসল টপিকে আসা যাক। তো দেখতেই পাচ্ছ এসে গেছে আমাদের বাড়িতে একজন কাকু, ইনি হচ্ছে প্যান্ডেলের কাকু। তো আমাদের বাড়িতে তো কিছুদিনের মধ্যেই অনুষ্ঠান, কোথায় কি হবে কিভাবে হবে সমস্তটাই আমি বলে দিচ্ছি, কারণ আমার বর তো আমার ওপর দায়িত্ব দিয়েছে কোথায় কি হবে এই ব্যাপারগুলো না ওর থেকে বেশি আমি ভালো বুঝবো, কারণ ও এইগুলো অতটা বোঝে না, মানে কোনটা নতুনত্ব করলে ভালো হবে কোনটা কি, ও যেটা বোঝে ও সেটার দায়িত্ব নিয়ে নিয়েছে। সমস্ত কিছু তো মানে কি বলবো আমাদের ওপরেই। এবার সেই জায়গায় দুজনকে মিলে বুঝে কাজ করতে হচ্ছে যে কোনটা করলে বেটার হবে, ভালো হবে, সমস্ত কিছু আর কি। তো বুঝতে কি পারছো কোথায় কি প্যান্ডেল হবে? না এখনই আমি তোমাদের পুরো ডিটেলসে বলছি না কোথায় কোন জায়গায় কি হবে কি না হবে, সমস্তটাই একটুখানি সাসপেন্স থাক, প্যান্ডেলটা যখন হবে তখনই বুঝতে পারবে। তো কিছুদিনের মধ্যেই বাড়িতে বিশাল বড় একটা অনুষ্ঠান, কত লোকজনের আয়োজন, মানে সত্যি ভীষণ আনন্দ হচ্ছে। তোমাদের সাথে সুন্দর ব্লগ শেয়ার করব। যাই হোক কথা বলে নেওয়া যাক, তারপর আসছি। স্নান পুজো দিয়ে একেবারে রান্নাঘরে আসলাম। আর এদিকে আমি কিন্তু ভাত হয়ে গেছে, মশলা কষিয়ে নিচ্ছি মাংসের জন্য। বরকে তো বললাম যে কি ব্যাপার তুমি যে বললে আমাকে রান্না করে খাওয়াবে, বলছে আজকের দিনটা তুমি করে নাও, আমি একদিন ঠিক তোমায় করে খাওয়াবো। আমার খুব ইচ্ছে, ও খালি বলে আমি এটা পারি, আমি ওটা পারি, আমি মাংস রান্না করতে পারি, কিন্তু আমি আজ পর্যন্ত ওর কাছ থেকে একদিন ডাল ভাত আর আলু সেদ্ধ ভাত ছাড়া এখনও পাইনি। তাই খুব ইচ্ছা যে ওর হাতের মাংস রান্না খাবো। দেখা যাক কবে বউয়ের এই ইচ্ছেটা পূরণ করে। আমাদের বললাম না মাংসটা রান্না করার ওর কথা ছিল, সমস্ত কাটা বাছা।
আমি রান্না করে দিয়েছি, উনি এসে এখন খুন্তি নেড়ে এখন দিলি নেবে।
এটা তোমরা কি ওর কথা বিশ্বাস করবে না আমার কথা বলো তো?
আচ্ছা ঠিক আচ্ছা নাও, আচ্ছা নাও, তুমি সত্যবাদী যুধিষ্ঠির।
বলো। ও খেলতে যাবে বলে যে রেডি, স্নান করলো তাড়াতাড়ি করে।
তার মধ্যে আমি সব কাজ করে দিয়েছি,
সব কাজ বলতে কি বিছানা তুলে দিয়েছিল, আর ওই গাছ নিয়ে এসে গাছের উপরে পুঁতে দিয়ে এসছে, সেটাই পরে।
বিছানা তুলে দিয়েছি। না গাছ পোতা হয়নি এখনো, গাছ পোতা হয়নি, গাছগুলোর গোড়া নিড়ালাম, গোড়া নিড়ানো হলো।
তাহলে কি করলে? ওই গোড়া নিড়িয়েছে এই তো।
ড্রেনিং সিস্টেমটা না করলে হবে না এখন,
হ্যাঁ, আর এই যে চিকেন আমি রান্না করছি, এই যে তাও আবার কষানো চলছে, এখন বলছে তাড়াতাড়ি করে দাও নাহলে আমি না খেয়েই চলে যাবো।
তাড়াতাড়ি দাও, না খেয়ে চলে যাবো।
এই একটু খেলাধুলার মধ্যে থাকি, তাও যদি সমস্যা।
না, আমার কোনো সমস্যা নেই তো,
এই যাবো 2 ঘন্টার জন্য খেলতে যাবো, 2 ঘন্টার মধ্যে আর চলে আসবো।
আমার শরীরটা খারাপ, আমি শুধু বললাম যে আজকে
ঠিক যেমন শাশুড়িরা বৌমারা বাড়ির থেকে বেরোতে গেলে যেরকম এই কাজ ওই কাজ সেই কাজ লিস্ট ধরাই, এটা করলে ভালো হতো। তোমাদের দিদিভাই আমার সঙ্গে এটা এটা করে দাও, তারপরে যাও, ছেলেকে ঘুম পাড়িয়ে দাও, তারপরে যাও, কিচ্ছু বলবো না। ছেলে ঘুম পাড়ানো গেলো, ওই কাজ হয়ে গেল, বাজার থেকে পরোটা নিয়ে আসা হয়ে গেল, মাংস নিয়ে আসা হয়ে গেল, গাছ কিনে আনলাম, গাছের কাজ করা হয়েছে, গাছটা শুধু লাগাইনি।
আমার শরীরটা ভালো না, এই জন্য আমি বলেছিলাম যে তুমি আজকে বাড়িতে রয়েছো তাহলে আমার একটু সুবিধা হবে, আমি একটু দুপুরবেলা ঘুমোতে পারবো। আমার শরীরটা সত্যি খুব খারাপ, কিন্তু আর কি, চলো। রান্নাটাও করলো না, বললো রান্না করবে, কালকে রাতে বলে রেখেছিল যে চিকেন হচ্ছে রান্না করবো, বলে আমি তো পারি না, ঠিক আছে তুমি দেখিয়ে দিও আমি করবো।
আমি আরো অনেক কিছু করে দেবো। আমি কাজটা ছেড়ে দিই, আমি বাড়ি থাকি, আমি সব করে দেবো।
চলো ওকে ভাতটা দিয়ে দিই, আর কিছু বলার নেই আমার ওর সাথে।
দাও। আচ্ছা বলতে হবে না।
দেখো আমিও নিয়ে নিয়েছি এখানে কষা, কষা দিয়ে এখন আমি ভাত খাবো। আর এদিকে একজন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিল। ভালো হয়েছে? এখন আর কোনো কথা বলার সময় নেই। আর গান চলছে, ছেলে ঘুমোচ্ছে, ওদিকে দরজাটা দিয়ে দিয়েছি, নাহলে প্রচণ্ড আওয়াজ আসছে দরজা দিয়ে। তো এই হচ্ছে আমার খাবার, ঝোল দিয়ে দিয়েছি, এখন ঝোলটা ফুটবে, মানে জল দিয়েছি ঝোল ফুটবে, এখন আমি এটা খেয়ে নেব। এদিকে পাপাকে রেডি করিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি পাপা খেলা করছি ক্রিমটা নিয়ে, এই যে পায়ে আবার মোজা জুতো পরিয়ে দিয়েছি। চলো একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি ছেলেকে, কারণ সারাদিন তো ঘরেই থাকে, একটুখানি ঘুরিয়ে আনি, তাই না বাবা? আবা ঘুরতে যাবা? ঘুরতে যাবা তুমি? চলো এটা রেখে দাও, এটা রেখে দাও, চলো চলো ঘুরে আসি। তোমাদের তো বড়িগুলো দেখানোই হয়নি, তো দেখো বড়িগুলো কিন্তু একদম শুকনো হয়ে গেছে, মাঝে মধ্যে অবশ্য রোদে দিতে হবে, তবে ওই নেট থেকে নামিয়ে নিয়েছি। খুব শিগগিরই দেখি বড়ি আলুর ঝোল করব, তোমাদের সাথেও শেয়ার করব, জানিও কেমন হয়েছে বড়িগুলো, ঠিক আছে? বাবা কোন শাড়ি পরবে মা?
মা শাড়ি কেমন হয়েছে? মা কোন শাড়ি পরবে?
আস্তে আস্তে, হ্যাঁ কোন শাড়িটা পরবে?
দেখো দেখো, এটা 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 বাবাও এটা পছন্দ করেছে, বাবাও এটা পছন্দ করেছে।
এই শাড়িটাও বাবা পছন্দ করেছে। দেখি আমার বাবা কোন, এই বাবা কোন শাড়ি পছন্দ করে?
হ্যাঁ নেন বাবা, এটা দেখো তো বাবা, ভালো করে দেখো, সমস্যা আছে নাকি কোন শাড়িতে?
পাপা এই যে, হ্যাঁ দেখো তো বাবা, দেখো,
দেখো কোনো সমস্যা থাকলে তো তুমি তো দেখতে পারবে।
দেখো তো। আর তোমরা দেখো এতগুলো শাড়ি রয়েছে এখানে, কোন শাড়িটা ওর মায়ের জন্য ছেলের অন্নপ্রাশনে ভালো লাগবে তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? এ দেখো এই একটা রয়েছে, এটা হচ্ছে ডুয়েল টোন, এই দুটোই ডুয়েল টোনের মধ্যে, এটা অরেঞ্জ কি অনেকগুলো, অনেকগুলো, সত্যি কথাই অনেকগুলো।
আজকে আমাদের অনেক কাজ মিটে গেল, আজকে আমাদের অনেকগুলো কাজ মিটলো, হালকা হলো।
কি কি বলে দাও।
আজকে আমাদের প্যান্ডেলের কাজটা মিটে গেল প্রথমত, প্যান্ডেলটা কোথায় কি কি হবে সমস্ত কিছু মিটে গেছে। আর
আগে হবে যখন প্যান্ডেল করতে আসবে তখন দেখাবো তোমাদের কোথায় কি হবে না হবে।
হ্যাঁ তখন তো দেখবে। আর তারপরে আমাদের ফুলের গেটের যে ব্যাপারটা ছিল সেটা মিটে গেছে।
বাবুর গায়ে হলুদের জায়গায় যে ব্যাপারটা ছিল ওটাও মিটিয়ে ফেলেছি। তারপরে বেলুনের গেটের ব্যাপারটা মিটিয়ে ফেলেছি। স্টলের যে ব্যাপারটা একটা শুধু বাকি আছে, ওটাই মেটাতে হবে।
তা কি স্টল দেবো সেটা পরে বলছি, কিন্তু স্টলও যে হবে সেটাও আজকে ক্লিয়ার হলো।
হ্যাঁ, স্টলের ব্যাপারটাও হবে, সেটাও হ্যাঁ
মোটামুটি বেশিরভাগ কাজটা মাথা থেকে নেমে গেছে,
বেশিরভাগ কাজটা আর তো এই অলমোস্ট এইটা করে ফেললাম এখন, আর কিছু কয়েকটা বাকি আছে, ওটা করে ফেলতে পারলে হ্যাঁ বেশিরভাগটাই মিটে গেছে।
এখনো কয়েকটা আছে, মানে আজকে অনেকগুলো মিটলো। ও ক্যামেরাম্যানেরটা হয়েছে, আবার ডিজে বক্সেরটা হয়েছে।
ও ক্যামেরাম্যানেরটা হয়েছে একদম বক্স, হ্যাঁ একদম, কারণ ওর মায়ের ইচ্ছা একটু লাভঝাপ পারবে, ঠিক আছে, মানে মাটিটা সমান করবে আর কি।
হ্যাঁ একদম।
তো তার জন্য একটু লাইটিং ফাইটিং দিয়ে একটু ডিজে লাইটের ব্যবস্থা করা হয়েছে। আর বক্সের
না এটা শুধু আমারও না, এটা হচ্ছে পাড়ার বৌদিদেরও ইচ্ছা যে আমার ছেলের অন্নপ্রাশনে নাচানাচি হবে।
আবার লাস্টে তো কেউ থাকে না, তোমার স্বাদের সময় বলেছিল নাচবে, সেই সময় করা হয়েছে।
আমার স্বাদটা দুপুরে হয়েছে তো, এবার রাত্রিবেলা ওই জন্য আর কেউ করেনি, আমি যেহেতু ওই সময় নাচতে পারবো না তার জন্যে।
হ্যাঁ
বাবাই আর এইবার তো সেটা হবে না, এইবার ও ঘুমিয়ে পড়বে, নাহলে কারুর কোলে দিয়ে আমরা নাচবো।
বাগবাট
আবার কোনটা পছন্দ হলো?
এসে
এই যে বাবা,
মুখবাট একটু পরে দাও।
বাবা কোনটা পছন্দ হলো? কোনটা পছন্দ করলে মায়ের জন্য শাড়ি? দেখো কি বলছে, এতক্ষণ না দাদাদের সাথে ভিডিও কলে কথা হচ্ছিল, কি বলছিল ভগবান ওই বোঝে, আ উ উ করে এই এই।
বাবা মুখ ভাঙাচ্ছে, বাবা মুখ ভাঙাচ্ছে কিন্তু আউ আউ করছে। ওরে বাবরে,
এ দেখো এখানে কিছু শাড়ি রয়েছে, তোমাদের আমি এক ঝলক দেখিয়ে দিই। এটা হচ্ছে তোমার
ওই
কি শাড়ি যেন এইগুলোকে বলে, ডুয়েল টোনের।
ডুয়াল টোন।
প্রচন্ড কাশি হয়েছে গো। এই শাড়িটা তারা আমি খুলে দেখাই তোমাদের, জানি না ফোনে কতটা ভালো লাগছে, তবে চোখে খুব ভালো লাগছে। এটা হচ্ছে অরেঞ্জ আর হচ্ছে গোলাপি শেডের মধ্যে, মানে ডুয়েল টোন, দুটো টোনের মধ্যে যাবে এটা, যেমন দেখতে পাচ্ছ ঠিক তেমনই কালারটা। আচ্ছা আবার ইনি আসছেন দেখার জন্য,
হ্যাঁ উনি আসছেন আমাদের গুডু পোকা, গুডু পোকা,
ধরো ওকে ধরে রেখো। আর এটা হচ্ছে রানী আর হচ্ছে দুধে আলতার মধ্যে।
গুডু পোকা থাবা মারে। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, শাড়ি চলে গেছে।
সরি এতবার কাশার জন্য গো তোমাদের সামনে আমার খুব খারাপ লাগছে। মাম ওকে ধরো ধরো ধরো। আচ্ছা এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে রানী আর হচ্ছে দুধে আলতার মধ্যে। বৌদি বলছে দেখো তুমি কোনটা নেবে, নইলে কিন্তু আমি এটা নেব, মানে এটা বৌদি নেবে বলছে, বুঝলে। আমি বললাম ঠিক আছে, তুমি নিলেও আমি একদিন পরতে পারবো, সেটা কোনো ব্যাপার না। আর এই যে এই একটা, এগুলো হচ্ছে পার্টি ওয়্যার। তো আমার ইচ্ছে ছিল এই পার্টি ওয়্যারগুলো নেওয়ার, কারণ আমার তো এরম ধরনের মোটামুটি শাড়ি রয়েছে, পরেওছি এর আগে, তো এরম ধরনের নিলে বেশ ভালো লাগতো। তো তোমরা একটুখানি আমাকে জানিও।
এরকম এই দুটো কালার রয়েছে। এটা কি বলে, পানাফুল কালার নাকি এটা?
হ্যাঁ, ফুল কালার,
হ্যাঁ, এই যে এখন যে কালারটা দেখছো ঠিক এমনই কালারটা আসছে। আর এটা যে যেমন কালার দেখছো ফোনে ফিরোজা কালার, ঠিক এমনই কালারটা যেমন দেখতে পাচ্ছ।
এটা ফিরোজা কালার,
আচ্ছা, এই একটা ইয়েলো নিচ্ছি অর্গেনজা, এটা হচ্ছে দুপুরবেলার জন্য। দুপুরবেলা বলতে বাবুকে স্নান করানোর টাইম, হ্যাঁ হলদির সময়টায়।
গায়ে হলুদ আছে।
তো তখন হলুদটা নিলে বেটার হয়, কারণ হলুদ আমার অনেক আছে, কিন্তু একটা নতুন দরকার, নতুন নেব, তো তার জন্যে আর কি। ছেলের অন্নপ্রাশন বলে কথা, বুঝতেই পারছো।
কোনো কম্প্রোমাইজ থাকছে না তোমার, কোনো কম্প্রোমাইজ নেই।
হ্যাঁ, কোনো কম্প্রোমাইজ নেই। হ্যাঁ, আর এইগুলোও দেখো। রাত্রি 9টার সময় চলে আসলাম রান্নাঘরে, গরম করব। কি গো, ভাত গরম করতে লাগবে?
না, তরকারি মাংস গরম করো,
তরকারিটা গরম করি।
যদি পারো তাহলে করো, নাহলে
হ্যাঁ,
যদি ভাত গরম করতে ইচ্ছা হয় তাহলে করতে পারো।
ঠান্ডার মধ্যে ভাতটা গরম করলেও ভালো হয়, নাহলে তরকারি দিয়ে ভাতটা ঠিকঠাক সেই মতন গরম হয় না। মানে যদি রান্না করতাম সেই গরম ঝোলটা হয়ে যায়, কিন্তু এমনি তরকারি গরম করলে যেন সেই গরমটা হয় না। যাই হোক, ভাত আর তরকারিটা গরম করি। ওই মাংস আর ভাত এইটাই তো করেছিলাম দুপুরবেলায়। ছেলে এখনও জেগে রয়েছে, খাইয়ে দিলাম। আর ও আজকে একদম ঠিকঠাক টাইমে রয়েছে, কারণ গতকালকে কি হয়েছিল, গতকাল তার আগের দিনও প্রায় 9:30 পর্যন্ত ঘুমাচ্ছে। এবার 9:30টার পরে ওকে যখন খাওয়াচ্ছি, তারপর সে 12টা 1টায় গিয়ে ঘুমোচ্ছে। না ওর বাবার ঘুম হচ্ছে, না আমার ঘুম হচ্ছে। আর ছেলে ওইদিকে জেগে থাকলে আমরা ঘুমোতে পারি বলো তো? ও এদিক ওদিক সেদিক করছে, তো ওই জন্য আমাদের কারুরই ঘুম হচ্ছে না। দেখো মানে এই দুদিন শরীরটা খারাপ হয়েছে, ঠান্ডা লাগা জ্বর, এটাতে চোখ মুখের কি অবস্থা হয়েছে দেখো, চোখ টোক ঢুকে গেছে গর্তের মধ্যে, আর ভালো লাগছে না। দেখো চোখটা কেমন লাগছে, কি বলবো আর। যাই হোক, চলো আমি ভাতটা গরম করি, তরকারিটাও গরম করি, করে দুজন মিলে খাই। ভালো লাগছে না খেতে, কিন্তু খেতে হবে, ওষুধ খাচ্ছি তো, ওষুধ খাবো ওই জন্যে আর কি। চলো পরে আসছি, ব্লগটা পরে শেষ করছি। আর তোমরা শাড়িগুলো দেখো, দেখে কমেন্ট করো, আমাকে জানিও, কারণ ছেলের অন্নপ্রাশন বলে কথা, একটু নিজেকেও তো সুন্দর করে সাজুগুজু করাতে হবে, তাই না বলো? তো তোমরা একটু জানিও। দুটো ওভেনেই ভাত আর তরকারিটা গরম বসিয়ে দিয়ে কিছু বাসন ছিল সেইগুলোকে ধুয়ে নিচ্ছি। রাত্রিবেলায় খুব একটা এখন আমি জল ঘাঁটছি না, মানে রাত আর সকাল দুটো বেলাতেই প্রচুর ঠান্ডা লাগে ট্যাঙ্কির জলটা। তো আজকে না মানে কিছু মানুষ এসছিলো বাড়িতে, তো কিছু মানুষ বলতে পাড়ারই, তো চা করে দিয়েছিলাম, তো তার জন্যে চায়ের কিছু বাসন ছিল সেইগুলোকেই আর কি ধুয়ে নিচ্ছি। আমাদের তো চায়ের ব্যাপারটা খুব একটা হয় না, কারণ কেউ আসলেই চা করতে হয়, আর আমরা তো সেই সকাল বিকেলে যে চা খাওয়ার ব্যাপারটা সেটা তো আর আমাদের মধ্যে নেই। ইচ্ছে হলে কখনো কখনো খাওয়া হয় আর কি।
সন্ধেবেলা দুধটা দিয়ে গেছে, কিন্তু চা করার সময় যে একটু গরম করব মনেই ছিল না, ক্যানের মধ্যেই ছিল। যাই হোক, এখন ঘুমানোর আগে মনে পড়লো দুধ তো গরম করা হয়নি, তো দুধটা গরম করে নিলাম। শীতকাল তো নষ্ট হবে না। এদিকে রান্নাঘর কিন্তু একদম ক্লিন, যা বাসন ছিল মেজে উপর দিয়ে নিয়েছি। এদিকে ছেলের জল ফুটাতে বসিয়ে দিয়েছি, ফুটন্ত জল মানে ফুটিয়ে নিই, ফুটিয়ে তারপরে কিন্তু ফ্লাক্সে ঢালি। আর এদিকে ভাত ঢালি, আর এদিকে ভাত তরকারি রয়ে গেল, কালকে শনিবার কিছু করার নেই, খেতে পারলাম না, তাই এর মধ্যে মাংস আর এর মধ্যে ভাত রয়েছে, এখানে দুধ রয়েছে। এই জায়গাটা পুরো ক্লিন। আর এখানে ছেলের জন্য সকালবেলার ড্রাই ফ্রুটস ভিজিয়েছি, বুঝলে, থাক এটা। আর এই হচ্ছে আমার রান্নাঘর একদম ক্লিন, ঠিক আছে। চলো জলটাকে ফুটিয়ে নিই, নিয়ে তারপরে ফ্লাক্সে ঢেলে রাখি, কারণ জল নেই, সকালবেলা উঠে এই সমস্ত কিছু করতে গেলে দেরি হয়ে যাবে। বাড়িঘর একটু শান্ত, বুঝতেই পারছো, কারণ ছেলে ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। আর এদিকে আমি স্কিনটাকে অনেক দিন পর মানে ফেস ওয়াশ দিয়ে ধুলাম, কারণ এই শরীরটা খারাপের পরে সত্যি কথা বলতে আমার একটু ইচ্ছে করছিল না কিছু করি। মুখে আমি ফেস ওয়াশ দিচ্ছি না দুটো দিন, ওই মুখ জল দিয়ে ধুয়ে রাখছিলাম, মানে এত অস্বস্তি লাগছিল, মানে মনে হচ্ছিলো না কিছু করি। আজ শরীরটা একটু ভালো লাগছে এবেলা থেকে, ওষুধ খাইনি, এখন ওষুধ খাবো, কিন্তু মাথাটা যন্ত্রণা করছে, প্রচণ্ড পরিমাণ মাথাটা যন্ত্রণা করছে। ওকে বললাম যে একটা স্যারিডন দাও, বললো না, ঘরে এখন এনেও রাখে না স্যারিডনটা। আগে আমি প্রচুর খেতাম, তোমরাও বারণ করেছো খেতে না,
সাইডনটা ব্যান্ড হয়ে গেছে মনে হয় সম্ভবত।
ওই ডাট তাহলে থাকে।
হ্যাঁ।
যাই হোক, ওই মাথা যন্ত্রণার ট্যাবলেটই বলেছিলাম আমাকে একটু এনে দাও, আগে প্রচুর খেতাম আমি স্যারিডনটা, তো ডাট খেলেও মাথা যন্ত্রণাটা কমে যেত, মানে এত যন্ত্রণাটা হচ্ছে। ও বললো যে না, প্যারাসিটামল খাও তাহলেই হবে। তাও প্যারাসিটামল মানে আমরা মানে প্রয়োজন হলে খাই, নাহলে তো সবসময় হোমিওপ্যাথিটাই খাই, জানোই তোমরা। খুব এমার্জেন্সি না পড়লে আমরা প্যারাসিটামলটাও খেতে চাই না। তো এখন ওষুধ খাবো, খেয়ে শোবো। আজকে তো ভিডিও দিইনি, এই চলছে, মানে কি বলবো আর। এখন তোমাদের ভালো ভালো ভিডিও দেবো, সেই জায়গায় দাঁড়িয়ে আমি মানে ছুটি নিয়ে ফেলছি, তো শরীরটা খারাপের জন্যই আর কি। যাই হোক, আগামীকাল থেকে আবার তোমরা ভালো ব্লগ পেয়ে যাবে। তো যাই হোক, চলো আজকের মতন টাটা বলছি, আগামীকাল দেখা হচ্ছে। আর কোন কোন শাড়িটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকে তো সমস্ত কিছু যা যা প্রয়োজনীয় মানে বললোইও, বাবুর অনুষ্ঠানের জন্য যা যা প্রয়োজন সেইগুলো মোটামুটি 50% কথা হয়েছে, আর কিছু 50% রয়েছে, কিছু অন্য কিছু সেইগুলো আবার হবে। প্রচণ্ড এক্সাইটেড, ভগবানের কাছে প্রার্থনা করি সমস্ত কিছু যেন সুষ্ঠুভাবে হয়, তোমরাও প্রার্থনা করো। চলো, শুভরাত্রি, টাটা।